Comilla 6 আসনে হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে বিএনপির চূড়ান্ত মনোনয়ন চেয়ে সংবাদ সম্মেলন করেছে ওমান কুমিল্লা বিএনপি পরিবার। জাহিদুল ইসলাম রাজীবের সঞ্চালনায় আয়োজিত সংবাদ সম্মেলনে কুমিল্লা 6 আসনের অর্ধ শতাধিক বিএনপি নেতাকর্মী উপস্থিত ছিলেন। তারা বলেন, দীর্ঘদিন ধরে হাজী ইয়াসিন বিএনপির নির্যাতিত নেতাকর্মীরা মামলা হামলা মোকাবেলা করে দলীয় কার্যক্রম চালিয়ে আসছেন। পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে সবসময় তৃণমূলের পাশে থেকে দলের কঠিন সময়ে ভূমিকা রেখেছেন, তাই তাকে মনোনয়ন দেওয়ার সময়ের দাবি। সংবাদ সম্মেলনে উপস্থিত বিএনপি নেতাকর্মীরা অবিলম্বে হাজী আমিনুর রশিদ ইয়াছিনকে চূড়ান্ত প্রার্থী হিসেবে ঘোষণা করার জন্য দলের উচ্চ পর্যায়ের প্রতি আহ্বান জানান।
সবার একই দাবি, আমাদের কুমিল্লা সদর আসনের হাজী ইয়াসিন সাহেবকে মনোনয়ন দেওয়ার জন্য পূর্ণ বিবেচনা করার জন্য। আমরা আশাবাদী ইনশাল্লাহ হাইকমান্ড, দলীয় কেন্দ্রীয় কমিটি, এমনকি আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান, উনি পূর্ণ বিবেচনা করবেন।
আমরা বিশ্বাস করি প্রিয় নেতা যদি মনোনয়ন পায়, কুমিল্লার যে আসন 6 আসনটি ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা আমাদের প্রিয় নেতাকে কুমিল্লার উন্নয়নের জন্য সংসদে প্রেরণ করব ইনশাআল্লাহ।